বর্তমানে সোশ্যাল মিডিয়ার সবচাইতে ভাইরাল একটি টপিক হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি বাজার সংলগ্ন আরফান আলী জামে মসজিদের ইমাম কফিল উদ্দিন এবং তারই ঘনিষ্ঠ আলেম স্থানীয় এক মাদ্রাসার মোহতামিম মাওলানা ইসমত আলী আশিকি, তাদের দুজনের বিরুদ্ধে একটি অভিযোগ, মসজিদে নারীকে হিল্লা বিয়ে করিয়ে তারা মসজিদের সিঁড়ির পাটাতনে সহবাস করে নারীকে তালাক দিয়ে দিয়েছেন। এই ধরনের একটি ন্যাক্কারজনক অভিযোগ অভিযোগে তারা অভিযুক্ত। আমরা শাহনেসাবাদ জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে সরেজমিন প্রতিবেদনে এসেছি। এখানে এসে আমরা স্থানীয় মানুষের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
আমার নাম আশরাফুল আলম।
আচ্ছা, আপনি কি এই এলাকার বাসিন্দা?
আমি এই এলাকার বাসিন্দা এবং কপিল হুজুরের পাশে আমার দোকান ছিল।
আচ্ছা,
তে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ওইখানে আমি আসার নামাজ পড়ে আসতাম। আশিকি হুজুরের কাছে সাথেও আমার পরিচয় ছিল।
হুম
তো এই ধরনের তো তাদের কোনো আজও পর্যন্ত আমি দেখি না। তাদের সাথে আমি প্রায় চার বছর ধরে উঠা বসা করতেছি এ ধরনের।
হুম
আর এলাকার কপিল যখনই আমি মোবাইলে পাইছি তখন আমি কপিল হুজুরের ফোন, ভাই এটা আঙ্গুরে ফাঁসাইয়া দিচ্ছে।
আচ্ছা, এই ধরনের ঘটনা এক বছর আগে আপনারা কি কখনো শুনেছেন?
হ্যাঁ, এলাকার মানুষে না না কোনো সময় শুনি না, কেউ চিনে না।
ওই নারী কি আপনাদের এলাকাবাসীর কাছে বিচার চেয়েছে? এই নারীর চাচা চাচাতো বাসুর একজন এই এলাকায় বাহার এলাকাবাসী।
যে এলাকার মানুষে জানে না, সহপাঠীরা কেউ জানে না, মসজিদ কমিটি জানে না, মুয়াজ্জিন জানে না, এক সাংবাদিকে হ্যাঁ সব জানা ফেলাইছে এক বছরের পরের ঘটনা।
আচ্ছা, আপনি কি কিছু জানছেন?
আমরা কেউ জানি না, তুমি জানি না ফেলাইছো।
না না, আমরা জানি নাই, জানি নাই।
আপনারা কি কিছু কিছু জানছেন?
না না জানি না। না, আমরা শুনছি এই ফেসবুকে বারিশে পরে শুনছি, এর আগে জানি না।
এর আগে জানেন না? ওই মহিলা এলাকাবাসীর কাছে বলে নাই।
না না বলে নাই, মহিলা তো আমরা চিনি না।
দর্শক, আমরা আমরা কিন্তু সাংবাদিক এস এম জহিরুল ইসলাম সাহেব আমাদেরকে একটা নাম্বার দিয়েছিলেন ওই মহিলার চাচাতো বাসুরের বাহারের। আমরা ওই নাম্বারটাতে অনেকবার কন্ট্যাক্ট করেছি, কিন্তু ওই নাম্বারটা বন্ধ পাচ্ছি, ওই নাম্বারটাতে আমরা পাচ্ছি না। আমরা স্পেসিফিকলি এস এম জহিরুল ইসলাম সাহেবের কাছে জানতে চেয়েছি ওই মহিলা কোথায় আছেন, তিনি বলছেন যে শ্রীপুরে আছেন। আমরা জহির সাহেব, আপনি আমরা যদি জানতে চাই যে ওই মহিলা স্পেসিফিকলি কোথায় আছেন, শ্রীপুর কোন জায়গায় আছেন, আমাদেরকে যদি একটু বলতেন।
উনি হচ্ছে ওই যে যে নাম্বারটা দিয়েছি হয়তোবা এখন বন্ধ আছে, আপনারা এই নাম্বারটার সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরাও খবর নেওয়ার চেষ্টা করব মহিলা কোথায় আছে, আমরা তথ্য পাইলে আপনাকে দিব।
জহির যে বলছে যে এক বছর আগের কথাটা না এটা, তো যেই মহিলাটা জহিরের সাথে কথা বলছে, জহির জানছে কিভাবে? সেই মহিলাটা বলার পরেই তো জানছে, তাহলে সেও তো দেখে নাই, তাহলে সেভাবে সে কিভাবে বললো যে আমরা এটা দেখছি ঘটনাটা?
কফিল এবং তার ওয়াইফ দুজনে ন্যাশনাল একটা মাদ্রাসা করছে। তখন এই জহিরের বউ ছিল শিক্ষিকা, অন তারে এক নাম্বার শিক্ষিকা দিছে না দেখা তাগর লগে সেই শত্রুতা, এই শত্রুতার পরে এখন ওই আমগর ওই পাশে আরেকটা মাদ্রাসা আর ইয়া করছে, হ্যাঁ দুটা দুটা
আশিকি হুজুরা আর কপিল হুজুরা করছে, করার পরে এই কথা।
বাড়িয়ে আইছে।
দুইটা সাইনবোর্ড দিচ্ছে, পরে আশিকি হুজুরে আয়া এক ঘন্টা ওয়াজ করছে, আঙ্গর মহিলারা আমরা বৈশা ওয়াজ শুনছি। শোনার পরের দিনতে ওই মনে হরুন ওই পেপারে পত্রিকা মোবাইলে এগুলি দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে বাজান, আমি একটা প্রশ্ন করি, আপনার বয়স কত হবে?
আমার বয়স ষাট তো হবে।
ষাট, ষাট, ষাট পঁয়ষট্টি বছর।
হ্যাঁ।
এই বৃদ্ধ বয়সে তো অবশ্যই মিথ্যা কথা বলবেন না।
আমি একজন মা, আমি কোনোদিন বাজান আমি মিথ্যা কথা কইব না।
জনাব কেশিয়ার সাহেব, আপনি আমাদেরকে বলবেন এই যে ঘটনাটা ঘটলো যে একজন সাংবাদিক জহিরুল, তিনি বললেন, জানি না তিনি কোন পত্রিকার সাংবাদিক, তবে অনেকে দাবি করেছেন তিনি হচ্ছেন ইউটিউবার, তিনি সাংবাদিক নন, তিনি হচ্ছেন মানে ইউটিউবার, ইউটিউবে মানে বিভিন্ন কন্টেন্ট ছেড়ে তিনি ব্যবসা করেন। আমরা তার কাছে কোনো ধরনের কোনো গ্রহণযোগ্য মিডিয়ার সংবাদ আমরা কারো অনেককে জিজ্ঞেস করেছি, কেউ আমাদেরকে বলতে পারেনি। এই যে ইউটিউবার জহিরুল যেই ঘটনাটি সাজিয়ে তিনি প্রতিবেদনটা প্রকাশ করেছেন যে একজন নারীকে এখানে হিল্লা বিয়ার হিল্লা বিয়ের মাসালা জানতে আসার পর তাকে হিল্লা বিয়ে করে মাওলানা ইসমত আলী আশিকি তার সাথে মসজিদের পাটাতনে সহবাস করেছেন, এটা কি আপনি জানতেন আগে?
না না, জানতাম না আগে।
আচ্ছা, এই এলাকার মানুষ কি জানতো বলে আপনার কাছে মনে হয়?
না না, জানতো না।
জানতো না?
না।
আচ্ছা, কেউ জানতো না?
কেউ জানতো না।
কিন্তু ঘটনাটা কতদিন আগের বলে জহিরুল দাবি করেছে?
আমরা শুনছি যে রমজানের তিন দিন আগে এরকম, হ্যাঁ, মানুষের মুখ শুনছি আর হ্যাঁ।
তার মানে এক বছর। মানুষের মুখে শুনছেন, কিন্তু মানুষের মুখে শুনছেন কবে শুনছেন?
এই যে এক সপ্তাহ আগে, এই গেছে শুক্রবার।
আগে শুনেন নাই?
না, কোনোদিন শুনি না।
যখন জহিরুল নামে যে ছেলেটা ওর যখন ভিডিওটা পাবলিশ করে তারপর থেকে আমরা জানছি, ওর ভিডিওতে যেভাবে বলছে ওভাবে আমরা জানি।
আচ্ছা, ভিডিও পাবলিশ হওয়ার পরে জানছেন।
হ্যাঁ, পরে জানি নাই।
আচ্ছা, এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এই ভিডিওটা কি আসলে কি বস্তুনিষ্ঠ? বস্তুনিষ্ঠ হলে তো আপনারাই জানতেন, সত্য, আর নাকি এটা আপনাদের কাছে পরিকল্পিত মনে হচ্ছে? কেউ কি বলবেন?
পরিকল্পিত মনে হচ্ছে, যেহেতু এক ধরনের এটা আমাদের কাছে ষড়যন্ত্রমূলক মনে হচ্ছে, কারণ ওনারা যেসব কথা বলছে ভিডিওতে ওগুলার সাথে বাস্তবে কোনো মিল নাই।
আমি মনে করি এটা মিথ্যা।
মিথ্যা,
যা কারণ আমরা দেখছি না, কেউ দেখছে না। এখানে যারা আছে আপনার সবাই জিজ্ঞেস করেন, কেউ বলবে না যে আমি দেখছি।
তার মানে মাওলানা ইসমত আলী আশিকির বিরুদ্ধে যে মিথ্যা যে অভিযোগ যে নারীকে সিঁড়ির পাটাতনে এনে এখানে ভিল্লা বিয়ে করে দর্শন মানে সহবাস করেছেন, এটা মিথ্যা মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে মিথ্যা মনে হচ্ছে, কারণ হুজুরকে এখানে কেউ বলে না যে আমি দেখছি।
ওই নারীকে কি আপনারা চিনতেন?
না, আমি চিনি না।
আমরা যখন দেখি নাই এখন কি বলবো, এটা সাজানোই তো।
সাজানো।
এক বছর পরে যেহেতু ঘটনাটা তো আমরা দেখি না?
এর আগে আপনারা শুনেন
না, আমরা
আমি কারি শরীফুল ইসলাম মোলাইদি, আমি আরফান আলী জামে মসজিদের বাড়ির পাশেই আমার বাড়ি। আমার গ্রামের নাম হলো মোলাইদ, আর এই গ্রামের নাম হলো টেপির বাড়ি। টেপির বাড়িতেও আমার বাড়ি আছে। আমার সামনে এখন আমার স্থানীয় অনেক লোকজন, আমারই আত্মীয় স্বজন অনেকেই, সবাই এখানে স্থানীয় লোকজন আমার সাথে দাঁড়িয়ে আছেন। শানে সাহাবা খতিব ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, তারপরে অনেক ওলামায়ে কেরাম দাঁড়িয়ে আছেন, সাধারণ মানুষও দাঁড়িয়ে আছেন। আমি যতটুকু এতদিন পর্যন্ত শুনেছিলাম নিজেকে খুব দোষী মনে হয়েছে, অত্যন্ত অপরাধী মনে হয়েছে। কারণ যখনই মানুষ, সাধারণ কিছু মানুষ আছে এমন যে নাস্তিক মোরতাদ, হ্যাঁ, নাস্তিক্যবাদিতা তাদেরকে গ্রাস করে ফেলেছে, ওই সমস্ত মানুষগুলি আলেমদেরকে কুলুষিত করতে চায়, আলেমদের সম্মান নিয়ে টানা হেঁচড়া করতে চায়। এই খবর যখন পেয়েছেন শানে সাহাবা খতিব ফাউন্ডেশন বাংলাদেশ, সত্যতা যাচাইয়ের জন্যে তারা সরজমিন প্রদক্ষিণ করেছেন, আমাকেও সাথে এনেছেন। আমি এতদিন যা শুনেছি আর এখন যা দেখতেছি এবং শুনতেছি, বাস্তবের সাথে ওই ঘটনার সাথে আর বাস্তবের সাথে কোনো রকম মিল পাওয়া যাচ্ছে না। স্বেচ্ছায় এখানে সাধারণ জনগণ যারা এই মসজিদের প্রতিনিয়ত মুসল্লি, তারা প্রত্যেকদিন এখানে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছেন, তারাও কিন্তু এখানে উপস্থিত হয়ে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে তারা বলতেছিলেন যে এই ঘটনা মিথ্যা, সাজানো, নাটক বানানো, এছাড়া অন্য কিছু নয়।
হচ্ছে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন সবসময় মাজলুমের পক্ষে আছে, ছিল এবং থাকবে ইনশাআল্লাহ।
আসলে আমরা মূলত এর পূর্বে যে ঘটনাগুলো শুনছি বা দেখছি, এগুলোর সাথে আজকে এখানে আসার পরে আমরা যা যাচাই করলাম বা আজকের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে, মুসল্লিয়ানে কেরাম যারা আছে, ওনারা যেভাবে সাক্ষী দিলেন, এই কথার দ্বারা বোঝা যায় সম্পূর্ণ মিথ্যা, বানাওয়াট, উদ্ভট একটা কথা তারা ইউটিউবের মধ্যে কী করেছে দিয়ে দিছে। এবং ওলামায়ে কেরামকে হেয় প্রতিপন্ন করার জন্য, আলেমদের ইজ্জতকে নষ্ট করার জন্য, আলেমের সম্মানকে বিনষ্ট করার জন্য এইটা বিশাল একটা চক্রান্ত বলে আমাদের কাছে মনে হচ্ছে।
এবং যে মহিলাটা পরিচয় দিছে, আপনারা সকলে দেশবাসী দেখেছেন, মহিলা তার প্রেস খুলে নাই, তার নিজের নাম বলে নাই, বাপের নাম বলে নাই, বিভিন্নভাবে বলেন এবং ঠিকানা কোনো কিছু নাই। যে কোনো একটা মহিলাকে ধরে এনে ইউটিউবের মধ্যে দেওয়া যেতে পারে। এবং সাধারণ একটা ঘটনাকে সমস্ত দেশ টিভি, বিভিন্ন টিভির মধ্যে দিয়ে আলেমদেরকে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য করেছেন, তারা এগিয়ে এসেছেন। এই জন্য শানে সাহাবা খতিব কাউন্সিলকে অসংখ্য ধন্যবাদ।
এবং সাংবাদিক যে জহির, সে পরিকল্পিতভাবে আগ থেকেই আলেমকে আলেমদেরকে হেনস্থা করার জন্য আলেম বিদ্বেষী, আমরা তার একটা বিচার, আমরা দৃষ্টান্তমূলক একটা শাস্তির দাবি আমরা জানাই।
সঠিক তদন্তের মাধ্যমে যদি প্রমাণ না করতে পারে, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমি শানে সাহাবা জাতীয় খতিব কাউন্সিলের মাধ্যমে হ্যাঁ আমি সরকারের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
দর্শক, আমরা আপনাদেরকে যেটা উপসংহার হিসেবে জানাতে চাই, সাংবাদিক এস এম জহিরুল ইসলাম আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন, তিনি এবং তার আরেক কলিগ মুজাহিদুল ইসলাম, তিনারা দুজন মিলে নিত্যবেলা নামে একটি সংবাদপত্রে বা অনলাইন পোর্টালে তারা এই পাবলিশ করেছেন নিউজটি। বলেছেন যে ইসমত আলী আশেকি এবং কফিল ইমাম, স্থানীয় আরফান আলী মসজিদের ইমাম কফিল, তারা দুজনে মিলে হিল্লা বিয়ে করিয়েছে পড়িয়েছেন এবং ইসমত আলী আশিকি ওই এক নারীর সাথে তিনি শারীরিক সম্পর্কে মিলিত হয়েছেন। কিন্তু আমরা এই এলাকায় এসে যখন জনসাধারণকে জিজ্ঞেস করেছি এই ধরনের ঘটনা আপনারা কি শুনেছেন, যে ঘটনাটি এস এম জহিরুল ইসলামের দাবি হচ্ছে প্রায় এক বছর আগে ঘটনা। তো এই ঘটনা এক বছরের ভিতরে কেউ শুনেছেন কিনা? একটা মানুষও ছিলেন না যারা বলেছেন যে এই ঘটনা তারা শুনেছেন, কেউ বলতে পারবে না। ইভেন সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এই ওই অভিযোগকারী নারী, তার যে বাসুর, বাসুরকে পরিচয় দেওয়া হয়েছে, স্পেসিফিকলি বাসুর হিসেবে পরিচয় দেওয়া হয়েছে, কিন্তু আমরা সরেজমিনে এসে জানতে পারছি এখন ওই মহিলা সরাসরি বাসুর নয়, বরং চাচাতো বাসুর হবে এরকম বলে এস এম জহিরুল ইসলামের দাবি। কিন্তু চাচাতো বাসুর হলেও সেই বাহার তিনি স্থানীয় এক ভাইয়ের স্যানিটারি ব্যবসায় সময় দিয়েছেন, সেখানে চাকরি করেছেন। এখানে তিনি দীর্ঘ মাস সেখানে চাকরি করার সময় ভাইয়ের দাবি হচ্ছে যে বাহার এই কথা কখনো তাকেও বলেনি। এত বড় একটা ঘটনা ঘটে গেল, সাংবাদিক জানাইতে পারলো, কিন্তু সাংবাদিক জানাইলে সবাই তো জানা থাকে যে সাংবাদিক জানানো মানে এটা ভাইরাল হয়ে যাবে, এটা সবাই জেনে যাবে। তাহলে তাদের লজ্জা, থানাকেও জানাচ্ছে না। তো জহিরুল ইসলাম বললেন নারীকে যে আমি থানায় যেতে বলছি, মহিলা থানায় যায় নাই। তাহলে যে মহিলা থানাকেও জানাইলেন না এবং তার বাসুর থাকা সত্ত্বেও বাসুরের যে স্যানিটারি মালিক তাকেও জানালেন না, এলাকার কাউকে জানালেন না, সরাসরি মিডিয়াতে জানালেন। যিনি লজ্জাকে এত লজ্জা পান, যিনি ঘটনাটা জানাইতে লজ্জা পাচ্ছেন থানাকে অথবা তার বাসুরের মাধ্যমে এলাকাবাসীকে জানাইতে লজ্জা পাচ্ছেন, তিনি মিডিয়ার সামনে এসে জানাবেন। এই বিষয়ে আমাদের একটা প্রশ্ন জেগেছে, একটা রহস্যজনক কথা মনে হয়েছে আমাদের কাছে এই জায়গাটাতে। কেন তিনি থানাকেও জানালেন না, আবার তার বাসুরের যিনি মালিক আছেন এখানে তাকেও জানালেন না, এলাকার কাউকে জানালেন না। যে মহিলাটা এলাকাবাসীকে থানাকে জানাইতে লজ্জা পাচ্ছেন, তিনি আবার কিভাবে নির্দিষ্ট দুজন সাংবাদিককে জানাইতে পারলেন? এখানে আমাদের কাছে এই জায়গাটা একটা পয়েন্ট মনে হচ্ছে দর্শক। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা সাংবাদিক জহিরুল ইসলামকে জিজ্ঞেস করেছিলাম আপনি চাঁদা দাবি করেছিলেন কিনা ইসমত আলীর কাছে বা কফিলের কাছে। তিনি তার একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, তার ব্যাখ্যাটা আপনারা নিশ্চয়ই শুনেছেন দর্শক। তৃতীয়ত হচ্ছে যে আমরা যেটা জানতে চেয়েছি এস এম জহিরুল ইসলামের কাছে, যে নিয়ম হচ্ছে কোনো অপরাধে যদি কারোর সাথে অপরাধ করে সেটা প্রথমত লোকাল থানাকে জানাতে হবে। লোকাল থানায় লিখিত অভিযোগ করবার পর একজন বিট অফিসার, এটা যেহেতু একটি তেলিহাটি ইউনিয়ন, এই ইউনিয়নের নিশ্চয়ই একটি বিট অফিসার শ্রীপুর থানার পক্ষ থেকে দেয়া হয়েছে। ওই বিট অফিসার অথবা তদন্তকারী কর্মকর্তা এটাকে ইনভেস্টিগেশন করবেন। ইনভেস্টিগেশনে যদি ইসমত আলী অথবা কফিল দোষী সাব্যস্ত হয়, তখন গিয়ে তাদের বিরুদ্ধে অটো মামলা হবে, তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ পুলিশ প্রশাসন গ্রহণ করবেন। ভুক্তভোগী নারী চাইলে মামলা করার অধিকার তার রয়েছে। কিন্তু তা না করে তদন্তের আগেই অতি উৎসাহী হয়ে এস এম জহিরুল ইসলাম এবং মুজাহিদুল ইসলাম, তারা দুজন সাংবাদিক নিত্যবেলার, তারা কি করে কোন উদ্দেশ্যে এটাকে পাবলিশ করে দিলেন জনসাধারণের মাঝে সোশ্যাল মিডিয়ায়, এই বিষয়টি আমাদের প্রশ্ন থেকেই গেল। আমরা সাংবাদিকদের পক্ষ নিচ্ছি না এবং ইসমত আলী আর ওই কফিল দুই হুজুর তাদের পক্ষ নিচ্ছি না। আমরা শ্রীপুর থানাকে মনোযোগ আকর্ষণ করছি এবং লিখিতভাবে জানাবো যে গাজীপুর পুলিশের কাছে আমাদের দাবি, যদি ইসমত আলী এবং কফিল দোষী সাব্যস্ত হয় আপনাদের তদন্তে, অবশ্যই তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে করে আগামী দিনে কোনো আলেম ইসলামের লেবাস ধারণ করে এই ধরনের অন্যায় করতে না পারে। আর যদি ওই দুইজন আলেম যদি ভুক্তভোগী হন, অর্থাৎ তাদের যদি কোনো অন্যায় না হয়ে থাকে, তারা যদি অন্যায়ের শিকার হন, মিথ্যা তথ্যের প্রচারে যদি তারা ভুক্তভোগী হয়ে যান, তাহলে অবশ্যই অবশ্যই তাদের পক্ষে প্রশাসনকে থাকতে হবে, মানুষকে থাকতে হবে এবং তাদের বিরুদ্ধে যারা অন্যায়ভাবে পাবলিশ করেছে নিউজটি, তাদের দুই সাংবাদিক মুজাহিদুল ইসলাম এবং এস এম জহিরুল ইসলামকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এটা হচ্ছে আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের দাবি, ওলামায়ে কেরামের দাবি, স্থানীয় গণমানুষের দাবি, স্থানীয় মুসল্লি এবং মসজিদ কমিটি সহ এলাকাবাসীর দাবি। আমরা সেটাই বুঝতে পেরেছি।